হ্যালো ফ্রেন্ডস, মনে পড়ে কি সেই ছোটোবেলার একটা কবিতা? প্যাঁক প্যাঁক প্যাঁক, আমায় চিনতে পারো কি? ডিম খেয়েছো বোকা ছেলে, আবার চালাকি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আমি এখানে প্যাঁক প্যাঁক মানে না না হাঁসের তিনটে ডিম সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর আজকে এই হাঁসের ডিমের একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তার জন্য পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। হলুদটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। হলুদটা দিলাম এই কারণেই যাতে ডিমগুলো কড়াতে না লেগে যায়। এবার যেহেতু হাঁসের ডিম, আমি ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। হাঁসের ডিম খুব ডিপ ফ্রাই করা উচিত না, যাতে ডিমটা কিন্তু শক্ত হয়ে যায়। ডিমটাকে ভেজে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। আর ডিম ভাজার পর যে তেলটা ছিল ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব ফাইন করে লম্বা লম্বা করে কাটতে হবে আর হালকা লালচে বাদামি করে একটু ভেজে নেব। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে পেঁয়াজের সাথে টমেটোটাকেও ভেজে নেব। আজ রান্নাঘরে এমন একটা জিনিস হচ্ছে যেটা দেখলেই বোঝা যায় এটা ডায়েটের শত্রু। জানতে চাইছো কেন? কারণ এই হাঁসের ডিমের ঝাল যদি প্লেটে থাকে এক নিমিষেই ভাত ফিনিশ। মশলাটা এমন লেভেলের যে জীবও আজকে সারেন্ডার করে দিতে বাধ্য যে এই স্বাদের তুলনা হবে না। আমার এখানে পেঁয়াজ আর টমেটোটা সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর টমেটো আর পেঁয়াজটা যখন ভাজছিলাম তখনই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায়। টমেটোটা গলেও গিয়েছিল। দেখো বন্ধুরা, আমার এখানে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ঠিক এক মুঠোর মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেবো। কষানোর ওপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। আর যতটা সুন্দরভাবে কষাবেন, রসিয়ে রসিয়ে কষাবেন, ততটা কিন্তু হাঁসের ডিমের ঝালটা সুপার হবে খেতে। এক কামড়েই বোঝা যাবে এই ঝাল মুখে লাগলে জল নয়, সাহস দরকার। আমার এখানে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ফুটে যেতেই হাঁসের ডিমগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে অল্প অল্প করে প্রত্যেকটা ডিমকেই কেটে দেবো যাতে ঝালটা ডিমের মধ্যে খুব সুন্দর ঢোকে। ডিমগুলো কড়াইতে পড়ে প্রথমেই বলছে, দাদা এত ঝাল কেন?
আর যারা বলে আমি ঝাল খাই না, এটা তাদের জন্য অগ্নি পরীক্ষার দিন। কেন জানো? এই ঝাল একবার মুখে গেলে পারবে না ছাড়তে রে। আমার হাঁসের ডিমের ঝালটা কিন্তু তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে পরিবেশন করুন, অপূর্ব তার স্বাদ। কি মনে হচ্ছে দেখে ফোন থেকে বার করে নেবেন? হুম, তা তো হচ্ছে না। বানিয়ে খান আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানান। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলটিকে।